কিছু মানুষ আছে যাদের দামি কোনো রেস্টুরেন্টের কৃত্রিম আলোকসজ্জা কিংবা কৃত্রিম কোনো পর্যটন থেকেও খোলা আলো বাতাস প্রকৃতি একটু বেশি প্রিয়। আমি কিন্তু তাদেরই দলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটা গত সপ্তাহের ফ্রাইডেতে চলে গিয়েছিলাম এই প্লেসটা, আর এটা কিন্তু আমাদের বাসার কাছেই। যারা সিলেটে থাকেন তারা একবার হলেও ট্রাই করবেন যদি আপনি আমার মতো প্রকৃতি প্রেমী হয়ে থাকেন। তো এই তো আমরা চলে যাচ্ছিলাম আর কি প্লেসটায়, আর এটার Location হচ্ছে এয়ারপোর্ট দিয়ে যেতে হবে, আর প্লেসটার নাম হচ্ছে বাইশ Tila. তো Airport Road দিয়ে যেতে তো অনেক ভালোই লাগে, মানে এই রুটটা অনেক সুন্দর, চা বাগান প্রকৃতি সব মেলায়া। আর দেখতে দেখতে এই প্লে আমরা চলে আসছি আর কি প্লেসটা আর কি বাইশ Tila. আর এখানে দেখেন অনেক সুন্দর প্রকৃতি, মানে এখানে এসেই মন ভালো হয়ে যেতে বাধ্য হবে আপনার, কারণ ঠান্ডা বাতাস আর প্রকৃতি সব মিলে ভালো লাগবে যদি আপনি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন। আর এখানে আমি একটু প্রকৃতি বিলাস করছিলাম আর কি, আমরা মেয়েরা যেটা করি আর কি কোথাও গেলে, আর ভালোই লাগছিল, একটু ডং করছিলাম আর কি। আর ক্যামেরাতে এতটা সুন্দর বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু বিকেলবেলা গিয়েছিলাম, অনেক সুন্দর লাগছিল জায়গাটা। আর আমার কাছে জায়গাটা মানে অষ্টগ্রামের মিঠামইনের মতো কিছুটা লাগছিল, যদিও আমি কখনো ওইখানে কখনো যাইনি, কিন্তু ভিডিওতে দেখেছি আর কি। মাঝখান দিয়ে রাস্তা আর দু সাইডে মানে হাওর বা বিল যেটাই বলেন আর কি। আর অনেক মানুষ আসছিল ফ্রাইডেতে, ফ্রাইডে তো তো অনেক মানুষ আসছিল, সবাই ভিডিও করছিল এই আর কি। আর আমরা একটা মানে অন্য একটা আর কি জায়গায় যাব যেখান থেকে আর কি সূর্য সূর্যাস্ত দেখা যায়, সূর্য যাবে আর কি। আর এখানে আমার জামাইকে একটু ভিডিও করার জন্য বলছিলাম, কিন্তু সে এতটা আনরোমান্টিক হয়ে গেছে, মানে হাতটাও ধরতে চাইছে না, এই হচ্ছে অবস্থা। আর দেখেন কি সুন্দর মাঝখান দিয়ে রাস্তা আর দু সাইডে মানে পানি, অনেক সুন্দর। তো আমরা একটু ভিডিও করলাম, আর আমাদের পিছন পিছন দুইটা ভাইয়াও আসছিল, তো আমি তাদেরকেও একটু ধরলাম আর কি। আর অনেক দিন পরে লঞ্চ দেখলাম আর কি, ছোটোবেলায় দেখেছি অনেক, কিন্তু এখন আর দেখা হয় না। আমাদের বাড়ির পাশে এরকম বিলে করে হাওর বিল বিলে লঞ্চ নিয়ে চলে আসতো অনেক কিছু, মানে ইট পাথর এরকম, কিন্তু বর্তমানে আর দেখা যায় না। আর আমরা এই তো ফাইনালি চলে আসলাম যেখান থেকে আর সূর্যাস্ত দেখা যাবে। আর আমার মেয়ের অনেক মন খারাপ ছিল এখানে, আমি তাকে আমার কাছে আসার জন্য বলছি, কিন্তু তার এইরকম মানে পরিবেশ ভালো লাগে না, তার ওই যে পার্ক বা প্লে জোন বাচ্চাদের ওই রকম টাইপের জায়গা তার পছন্দ। আর এখানে আমি একটু ডং করছিলাম, মানে হাত দিয়ে সূর্যাস্ত এই আর কি। আর যদি আপনার মন খারাপ থাকে এই জায়গাটা একটু সময় যদি বসে থাকেন, মানে নিরিবিলি প্রকৃতি উপভোগ করেন, সাথে কাপ চা, আর কি লাগে বলেন, যদি ভালো লাগবে যদি আপনি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।